আচ্ছা, জমজমের পানি খাবো এই উদ্দেশ্যে কি শুকর খাওয়া যায়? লিমান শারিবালা, জমজমের পানি কি যে যেটার জন্য খাবে ওইটাই হবে, ঠিক না? তো জমজমের পানি খাবো এই জন্য কি শুকরের গোস্ত খাবো? ধরো শুকরের গোস্ত মুখে নেব, কিন্তু মাগার ভাই আমি জমজম ছাড়া গিলবো না, কারণ জমজম হচ্ছে পবিত্র পানি, জায়েজ। তো তোমরা যে বিয়ে করার উদ্দেশ্যে প্রেম করো, এটা কি জায়েজ? প্রেমটা করতেছো কেন, কারণটা কি? বলতেছো যে না ও ভালো, ও কি হ্যাঁ ধার্মিক, কারণ এক শুধু আমার সাথে কথা বলার, কারোর সাথে কথা বলে না। মন্দ কাজ করলে কোথায় যাব? মন্দ কাজের পরিণাম কি? জাহান্নাম কি? আল্লাহ বলছেন ইন্না শাজারাতাজ জাক্কুম, নিশ্চয়ই জাহান্নাম জাক্কুম বৃক্ষ আছে। কি আছে? খাদ্য হিসেবে। কি হিসেবে? তুআমুল আথিম, তুআমুল আথিম, তুআমুল লিল আথিম। দেখেন ভুল লিখছে জায়গা, ভুল না? তুআমুল আথিম, সূরা ওয়াকিয়া, হ্যাঁ তুআমুল আথিম। তারপরে দুইটা আছে, তুআমুল লিল আথিম আছে, আবার তুআমুল আথিমও আছে। সো ইন্না শাজারাতাজ জাক্কুম, নিশ্চয় জাক্কুম বৃক্ষ, তুআমুল আথিম পাপীদের খাদ্য, কাল মুহলি ইয়াগলি ফিল বুতুন, গলিত তামার মতো। কল্পনা করা যায় জাহান্নামে কি খাবে? ঘুষের টাকা যারা গরুর গোশত খায়, সুদ, দুর্নীতি, মিথ্যাচার, অত্যাচার, জুলুম করে যারা ভালো মন্দ খায়, ভালো মন্দ পরে, আখেরাতে খাবার কি? জাকুমটা কেমন? গলিত তামার মতো, যেটা পেটে যায় ফুটতে থাকবে। কি করতে থাকবে? হ্যাঁ, পেটে যায় কি করবে? ফুটতে থাকবে। সুবহানাল্লাহ, ফুটন্ত পানির মতো ফুটতে থাকবে। বলা হবে ওকে ধরো, অতঃপর তাকে জাহান্নামের মধ্যস্থানে টেনে নিয়ে যাও, তারপর তার মাথার উপর ফুটন্ত পানির আযাব ঢেলে দাও। তাইলে জাহান্নাম মানে আগুন জানতাম, জাহান্নাম মানে কি জানতাম? আজকে এখানে কি জানলাম? খাবার আছে। কি আছে? জাক্কুম। কি এটা কেমন? গলিত তামার মতো। এরপর ধরে নিয়ে এসে কি ঢালবে? কোথায় ঢালবে? কোথায় ঢালবে? তাহলে আগুন থাকা সত্ত্বেও কেন গরম পানি ঢালতে হচ্ছে বলতে পারেন?
আগুন কি কিছু অবশিষ্ট রাখবে? পুড়ে ফেলবে না? তাহলে আল্লাহ যেহেতু আগুনে আমাকে কষ্টই দিচ্ছে, তাহলে আমাকে তামার মতো গলিত জিনিস খাওয়ায় যেটা পেটের মধ্যে ফুটতে থাকবে আর বলবে ধরে নিয়ে আসো, মাথার উপরে গরম পানি ঢেলে দেওয়া হবে, উত্তপ্ত পানি। কেন? এগুলো আযাব। এগুলো কি? যেরকম আপনার পিড়ানো যায় আবার কাটাও যায়। পিটালে কি ব্যথা পাবেন না? একটা বড় হাতুড়ি দিয়ে বাড়ি দিলে হাড্ডিটা ভেঙে যাবে না? তো এটা কি কম কষ্টের? তাহলে এর মধ্যে কেন মানুষ ছুরি দিয়ে গলা কেটে দেয়? এর মধ্যে গুলি করতেছে মানুষ মানুষকে, ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, গাড়ির নিচে মারা দিচ্ছে, পানিতে ফেলে ডুবাই মারা দিচ্ছে। কষ্ট, বিভিন্ন ধরনের কি কষ্ট, কিন্তু এক একটা এক এক ধরনের কষ্ট। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যুবক ভাইরা, শেখ আজকে বিয়ের বিষয়ে আলোচনা করেছে। আমি আসার সময় ভেবেছিলাম জানাবা বিচার নিয়ে বলবো, কিন্তু ওখানে এটা চলে আসছে। ওয়াল্লাহি আমি জামশেদ মজুমদার 31 বছর বয়সে এটা বিলিভ করি, আমার এখানে যারা ভাইরা বসে আছে, শুধু এখানে না পুরো বাংলাদেশে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চিশতি, সাবেরি, তরিকত, হাকিকত, মারফত, কওমি, হেফাজত, চরমোনাই, আটরশি, যেই মতাদর্শেরই হোক না কেন, আমার মতো যারা আমার যুবক ভাইরা আছে, আমি জানাবে বিচার, নেশা আর গান বাজনা বাদ দিলে ওদের তেমন ভুল পাই না। আকিদাগত ভুল তো ওটা তো সাব্যস্ত, কিন্তু কারো চোখে পড়ে না, ওটা কেউ এটা কথা বলে না। কিন্তু বহু মুরব্বী থেকে আমার এই যুবক ভাইরা অনেক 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 গুণে ভালো। সে যদি প্রেমটা বাদ দিয়ে দিতে পারে, সিগারেট খাওয়াটা ওমদ খায় না, ওয়াল্লাহ ওমদ খায়, টাকা নেই ওর কাছে, না টাকা থাকলেও ওমদ খায় না। ওর বন্ধু গাঁজা খায়, ও খায় না। গাঁজা খায় কোনটা? এটা স্কুল মাদ্রাসায় পড়ে না, বাপের টাকা আসলে নষ্ট হয়ে গেছে, মাঝে মধ্যে সাদা কয় জানে না দোস্ত সিগারেট খেয়ে এটাই ঘরে মাইতে রেখে খাবো না ভাই। এটা আবার 20টা একটা, 100টা একটা, এর কয়টা? 100টা একটা গুনে লাভ আছে? 100টা যুবকের মধ্যে যদি একটা এরকম যুবক করে গুনে লাভ আছে আমার? 99টা ছেলে ভালো আমার। আমি তোমাদের অনুরোধ করব, আচ্ছা জমজমের পানি খাবো এই উদ্দেশ্যে কি শুকর খাওয়া যায়? লিমান শারিবালা, জমজমের পানি কি যে যেটার জন্য খাবে ওইটাই হবে, ঠিক না? তো জমজমের পানি খাবো এই জন্য কি শুকরের গোস্ত খাওয়া? ধরো শুকরের গোস্ত মুখে নেব, কিন্তু মাগার ভাই আমি জমজম ছাড়া গিলবো না, কারণ জমজম হচ্ছে পবিত্র পানি, জায়েজ। তো তোমরা যে বিয়ে করার উদ্দেশ্যে প্রেম করো, এটা কি জায়েজ? প্রেমটা করতেছো কেন, কারণটা কি? বলতেছো যে না ও ভালো, ও কি হ্যাঁ ধার্মিক, কারণ এক শুধু আমার সাথে কথা বলে, কারোর সাথে কথা বলে না।
আস্তাগফিরুল্লাহ আল-আযীম। ওয়াল্লাহি আমার কাছে ইনবক্সে যে পরিমাণ মেসেজ আছে, এগুলো উদ্ভট মেসেজ, উদ্ভট। বলতেছে যে ও কোরআন শরীফ ছুঁয়ে বলছে আমাকে বিয়ে করবে। এখন আমি কিন্তু ওকে ধোকা দিইনি শেখ, এখনো বিয়ে করে ফেলছে। শেখ আহমদুল্লাহর ওয়াজে শুনছি মজা করে কবুল বললো বিয়ে হয়ে যাবে, এরকম আমরা বলছি। এখন ওর কি আমার সাথে বিয়েটা বৈধ নাকি ওর বাপে যেটা যেটা বৈধ? আমি টেনশনে পড়ি যে এই প্রশ্ন আমি কারে রেফারেন্স দিব। আমি বেশিরভাগ প্রশ্ন রেফারেন্স শেখ মুস্তাফিজুর রহমান বিন আব্দুল আজিজ মাদানী হাফিজাহুল্লাহ। আমি প্রশ্ন আসলে ক্রিটিক্যাল, আমি ওনার নাম্বার দিয়ে দিই, বলি যে ওনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, বিরক্ত করবো না, অপেক্ষা করবো উনি জবাব দেবে। এভাবে সাইফুদ্দিন মাদানী হাফিজাহুল্লাহ, এভাবে আমি এক একটা ক্যাটাগরি, যেমন শেখ মনজুর ইলাহি হাফিজাহুল্লাহর রেফারেন্স আমি দিই কাকে, যে বলে যে কি এগুলো ওই ট্রেড মেড আছে, এগুলোর নাম আমি ভুলে গেছি, মানে ট্রেডিং, তারপরে যে অনলাইন কেন্দ্রে ধরেন ওই যে কি ফেডেক্স কি আছে এগুলো, ওকে ফরেক্স, হ্যাঁ। তখন আমি বলি যে তুমি এটা শেখ মনজুর ইলাহিকে জিজ্ঞেস করবো, মাশাআল্লাহ উনি এই বিষয়গুলো ভালো অভিজ্ঞতা রাখে, ইসলামী শরীয়ত অনুযায়ী এগুলোকে ব্যাখ্যা করার নলেজ ওনার আছে খুব ভালো আমার জানা মতে। সো আমি ক্যাটাগরাইজ করে রাখছি। এই প্রশ্ন আমি কারে পাঠাবো বলেন? মানে শেখ আহমদুল্লাহর ওয়াজে শুনছে মজা করে কবুল বললে বিয়ে হয়, এটা ওরা বলছে, বলার পরে স্বামী স্ত্রীর মতো ছিল কয়দিন, এখন মেয়ের বাপে বিয়ে দিয়ে দিচ্ছে, এখন কি ওর বিয়েটা ঠিক হয়েছে? আমি তো ওর স্বামী, আমি তো তালাক দিই নাই। শেখ ওয়াল্লাহ হাযা হুয়া সওয়াল। যুবক কোথায় গিয়ে পৌঁছাইছে? ইয়া শিবাব, শুকরের মাংস গালে রাইখা জমজমের পানি দিয়ে গিললে যেমন শুকরটা হালাল হয় না, বিয়ে করার উদ্দেশ্যে প্রেম করে বিয়ে করলেও বিয়ের আগের প্রেম হারাম হারামই থেকে যাবে। যেমনটা আমি 10 টাকা চুরি করছি, এরপরে আমি চাকরি করে 10 টাকা কামাইছি, আমার আগে 10 টাকা কি? পরে আমি 10 টাকা ইনকাম করছি, এই জন্য আমার আগের 10 টাকা কি হয়ে যাবে না? বুঝাইতে পারছি প্রেমিকরা, ধার্মিক প্রেমিকরা? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমাকে যদি তোমরা বলো যে জামশেদ ভাই কষ্ট করে আসছেন, একটা নসিহত করেন, এটা মানবো। যদি এরকম জিজ্ঞেস করো, আমি কনফিডেন্স নিয়ে বলতেছি, কারণ আমাকে অনেক ছেলে পেলে পাইলে বলে যে একটা কিছু বলেন তো যেটা মানবো। আমি খুব টেনশনে পড়ে যাই যে ওরা যত শিক্ষিত মনে করতেছে, আমি তো শিক্ষিত না, একটা প্রেশার আমার জন্য, এ কী কুমুর, আমি নিজে তো বহুত কিছু জানি না। তো তোমাদেরকে বলি, ওদেরকেও এটা আমি বলি, যদি তুমি জীবনে বরকত পেতে চাও, সম্মান পেতে চাও, হৃদয়ের প্রশান্তি পেতে চাও, জেনা ব্যভিচার যেটা প্রেম দিয়ে শুরু হয়, জেনা ব্যভিচার যেটা প্রেম দিয়ে শুরু হয়, নজরকে হেফাজত না করার কারণে, চক্ষুকে নিম্নগামী না করার কারণে, চোখ দিয়ে যেটা শুরু হয় এটা তোমার শান্তি নষ্ট করবে, এটা তোমার রিজিক নষ্ট করবে, এটা তোমার এই শিথিলতা, হৃদয়ের সুকুন, প্রশান্তি, নীরবতা, এটাকে বলে কি, স্থায়িত্বটা নষ্ট করবে, স্থিরতা নষ্ট করবে এটা। সো ছোট ভাই, তোমার প্রতি আমার নসিহত, তুমি কে নীল পড়ছে, লাল পড়ছে, কে ছোট পড়ছে, কে বড় পড়ছে, তুমি এগুলো মেজারমেন্ট করার দরকার নাই। তুমি নিচে নজর রাখো, হাঁটো, তোমার এটা জানারও দরকার নাই আজকে তোমার সামনে দিয়ে কয়টা মেয়ে কি পড়ে গেছে, তুমি দেখোই নাই। তুমি নিচে হাঁটো, যথাসম্ভব তুমি যতটুকু নিচে দেখে হাঁটা সম্ভব তুমি তোমার চোখকে হেফাজত করো, লজ্জাস্থান হেফাজত হবে। লজ্জাস্থান হেফাজত হলে তোমার হৃদয়ের প্রশান্তি নষ্ট হবে না ইনশাআল্লাহ। রিজিকের দরজা খুলবেই খুলবে। আল্লাহ তোমার জন্য যে হালাল ব্যবস্থা রেখেছে। শোনো, আমি তোমার বলি, একটা ছেলে 18 বছর বয়সে কিন্তু জেনা করে, করে নাকি করে না? কিন্তু যদি ও জেনায় না যেত, ওর হয়তো আল্লাহ হালাল ব্যবস্থাই করতো ওই সময়, কারণ ওর তো এটা রিজিক। এটা কি ওর? এটা ওর যৌবনটা কি রিজিক। ও যায় 17 বছর, 18 বছর, 20 বছর বয়সে জেনা ব্যভিচারে লিপ্ত হয়ে যাচ্ছে। কিন্তু ও যদি আল্লাহকে ভয় পেত আর শারীরিক চাহিদার জন্য আল্লাহর কাছে বলতো, আল্লাহ আমাকে ধৈর্য দাও, আমি রোজা রাখতেছি, আমাকে সাহায্য করো, আমাকে তৌফিক দাও, আমাকে উত্তীর্ণ করো, বিবাহ পর্যন্ত আমাকে তৌফিক দাও।